আপনি কি জানেন কি খেলে আমাদের কিডনি সুরক্ষিত থাকে? কি খেলে লম্বা হওয়া যায়? কি খেলে মাথা ঘোরা বন্ধ হয়? কোন মাছ খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে? আপনি যদি না জেনে থাকেন শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। তার আগে বন্ধুরা, ভিডিওতে একটা লাইক করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। কোন মাছ খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে? অপশান রুই মাছ, ইলিশ মাছ, তেলাপিয়া মাছ নাকি চিংড়ি মাছ? সঠিক উত্তরটি হবে তেলাপিয়া মাছ। কি খেলে মাথা ঘোরা বন্ধ হয়? অপশান চা, আদা, কফি না লেবু? সঠিক উত্তরটি হবে আদা। ক্ষুধা দূর করতে কোন ফল খাবেন? অপশান কমলা, আনারস, কলা নাকি আমড়া? সঠিক উত্তরটি হবে আমড়া। কোন শাক খেলে মাথার চুল দ্রুত ঘন হয়? অপশান মূলা শাক, লাল শাক, পালং শাক নাকি পুঁই শাক? সঠিক উত্তরটি হবে পালং শাক। কি খেলে আমাদের কিডনি সুরক্ষিত থাকে? অপশান টমেটো, শসা, পেঁয়াজ না লবণ? সঠিক উত্তরটি হবে পেঁয়াজ। কোন দুটি খাবার একসাথে খেলে পাকস্থলীতে সমস্যা হয়? অপশান মাছ ও মাংস, টমেটো ও শসা, ডিম ও দুধ, আপেল ও কলা। সঠিক উত্তরটি হবে টমেটো ও শসা। কি খেলে দ্রুত মোটা হওয়া যায়? অপশান সবজি, মাছ, আনারস নাকি কিশমিশ? সঠিক উত্তরটি হবে কিশমিশ। মধুর সাথে কোন মশলা খেলে দ্রুত শ্বাসকষ্ট ভালো হয়ে যায়? অপশান দারুচিনি, লবঙ্গ, গোলমরিচ নাকি কালো জিরে? সঠিক উত্তরটি হবে গোলমরিচ। কি খেলে লম্বা হওয়া যায়? অপশান দুধ, ডিম, বাদাম না কলা? সঠিক উত্তরটি হবে দুধ। কোন প্রাণীর চোখ কেটে গেলে নতুন করে আবার চোখ ওঠে? অপশান শামুক, কচ্ছপ, মাছ নাকি ব্যাঙ?
সঠিক উত্তরটি হবে শামুক। হার্টের রোগীদের কোন মাছ খাওয়া যাবে না? অপশন চিংড়ি মাছ, কাতলা মাছ, ইলিশ মাছ না মাগুর মাছ? সঠিক উত্তরটি হবে চিংড়ি মাছ।